এই দেখেন মরে কি অবস্থা একদম। আমার বিরকিনি যেগুলো ছিল, ধান মান যেগুলো ছিল একদম চুচা হয়ে গেছে মরে। 7-8 দিন আগে একটা মানে আগাছা নাশক একটা বিষ প্রয়োগ করছিলাম, যে পাটের যে আমার আগাছা থাকে, ভাদাইল, শামা, বিরকিনি, একসা, ধান, এই জাতীয় যত মানে ইয়ে আছে, যত আগাছা আছে সবকিছু আগাছা নাশকের জন্য একটি বিষ, তাতে ভাদাইল, বিরকিনি, শামা সব ঘাসই, যত ঘাস আছে সবগুলো ঘাস মারা যাবে, মানে একটা মাত্র বিষে। আপনারা যারা যাদের পাটের জমি আছে, পাটের যারা আবাদ করেন, তারা কিন্তু জানেন যে পাটের জমিতে কিন্তু আগাছা মারার জন্য শুধুমাত্র ভাদাইল, যেটা মুথা বলে, যেটা অনেক এলাকায় ভাদাইল বা মুথা বলে, সেটা মারার জন্য এরা সানরাইজ বলে, মুনরাইজ বলে, আইলেট, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম আছে। আর আপনার শ্যামা, বিরকিনি, এইগুলো ফ্যাকসা, এইগুলো ধান, এগুলো মারতে গেলে আপনার টাইজালো সুপার, কিউলোপ বা কুল, অনেকে বিকাশ ইত্যাদি বিষ ব্যবহার করে। কিন্তু এই কোম্পানিটা আনছে রূপ ক্রপ কেয়ার হিরিক। এই দেখেন, এটা হচ্ছে হিরিক। এইটা একটা বিষ, যেটা এই একটা মাত্র বোতল, এই একটা বোতল যদি আপনি দেন তাহলে আপনার পাটের জমিতে যত আগাছা আছে সব আগাছা মারা যাবে, কোনো আগাছাই থাকবে না, শুধু পাট ছাড়া সবকিছু মারা যাবে। জমিতে আপনার যত আছে ভাদাইল, শ্যামা, বিরকিনি, ধান যা আছে সব মারা যাবে। এটা আমি প্রথম অবস্থায় এটা ব্যবহার করতে একটু ভয় ভয় পাচ্ছিলাম যে এটাতে আমার মানে পাটের না জানি কোনো ক্ষতি না হয়ে যায়। তো আপনারা আমার এই জমিতে আমি ব্যবহার করছি, এটা আমার জমি। আর ঘাসগুলো কিভাবে মরছে একটু দেখাও, যে একদম মনে হচ্ছে হুড়ি হয়ে গেছে, একদম পুড়ে সাফ হয়ে গেছে। একটা পাটেরও আমার কোনো ক্ষতি হয় নাই। তো আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই রূপ ক্রপ কেয়ার কোম্পানিকে, যে এই বিষটা আনে আমাদের কৃষকের অনেক উপকার হয়েছে। আমি মনে করি অনেক উপকার হয়েছে, কারণ আপনার এই 50 মিলি বিষ আপনি 1 বিঘা জমিতে ব্যবহার করতে পারবেন। এটা 1 বিঘার ডোজ, 30 শতাংশের ডোজ। এটা 50 মিলি যদি আপনি 1 বিঘাতে দেন তাহলে আপনার আর কোনো বিষ দেওয়ার প্রয়োজন নেই আগাছা নাশকের জন্য অন্তত। তো এটা আপনার একটা দিলে পরে তো মনে করেন সব কাজ হচ্ছে। আপনি যদি গেলে অন্য সময় আমরা যখন যে বিষগুলো ব্যবহার করছি, 1 বিঘাতে সর্বনিম্ন 2টা তাইজালো সুপার, মানে এই গ্রুপ বা বিকাশ দেন, 2টা দিতে হবে বিঘাতে, এবং ইথক্সি সালফেট মানে সানরাইজ যেটা 2টা দিতে হবে। তাহলে আপনার দুইটা দুইটা দিলে কিন্তু আপনার 200 প্লাস 250-র মতো খরচ হচ্ছে। সেখানে কিন্তু একটা দিলে আপনার খরচটা অর্ধেক। এই একটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার আর কোনো কিছু লাগবে না। ভাদালটা কিভাবে মরে সেটার একটা এই দেখাবো, এখানে নিয়ে আসো। এইখানে দেখো 2-3টা ভাদাল আছে। এই ভাদালটা দেখো, আমি দেখাচ্ছি। এই ভাদালটা যদি আমি উপর দিকে উঠাই তাহলে দেখেন গাছটা কিন্তু এই কটা হয়েছে। আর এই দেখেন ভাদালের মূল যে ওর যে মাঝ, সে শিকড় আছে, সেখান থেকে পচা শুরু হয়েছে, নিচ থেকে কাজ শুরু হয় ভাদালের। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আপনি যত সুন্দর ভাদালি দেখেন যে আমার জমিতে আছে, দেখবেন যে শেষ।
মানে এর ই শেষ হয়ে গেছে, পচে গেছে, গোড়াটা পচে গেছে। আর অন্য ঘাসগুলো খুবই তাড়াতাড়ি মারা যায়, ভাদালটা মরতে একটু সময় লাগে, 7-8 দিন, রেজাল্টটা পুরো রেজাল্ট পেতে 7-8 দিন আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে টেনশন নাই, সব ঘাস মারা যাবে ইনশাল্লাহ। আমার এই জমিতে দেওয়ার বয়স আজকে 8 দিন হচ্ছে, তো 8 দিনে আমার জমি পুরো একদম সাফ, শুধু পাট ছাড়া আর কোনো আগাছাই নাই। কিন্তু এই জমিতে আমার প্রচুর আগাছা ছিল, যে পরিমাণ আগাছা ছিল সেই আগাছা সাইডে দেখেন যে এই আগাছা যখন ছিল, জীবিত ছিল, তখন কিন্তু পুরা আমার পাটটা কিন্তু আর একটু ছোট ছিল, তখন জমিতে শুধু আগাছাই দেখা গেছে। এই দেখেন মরে কি অবস্থা একদম, আমার বিরকিনি যেগুলো ছিল, ধান মান যেগুলো ছিল একদম চুচা হয়ে গেছে মরে। তো আমি মনে করি যে আপনারা যদি এই বিষটা ব্যবহার করেন তাহলে পাট, যাদের পাট চাষি আছেন আপনারা বাংলাদেশে যারা পাট চাষি আছেন সবাই যদি এই বিষটা যদি ব্যবহার করেন এই কীটনাশকটা, তাহলে আশা করি সবাই অনেক উপকৃত হবেন। তো আমি ধন্যবাদ জানাচ্ছি রূপক্রপ কেয়ার লিমিটেডকে যে এত সুন্দর একটা মানে কীটনাশক আমাদের কৃষকের জন্য নিয়ে আসছে। তো অবশ্যই ভিডিওটা জনস্বার্থে উপকার, আপনি এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই শেয়ারে আমার অনেক কৃষক ভাই যারা আছে, যারা পাটের জমি আবাদ করে, তারা অনেক উপকৃত হবে। তো আমি আশা করি সবাই এই বিষটা ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। আমি নিজে ব্যবহার করছি এবং সেটা আপনাদেরকে দেখালাম, আমার নিজের জমি আমি ব্যবহার করছি, শতভাগ রেজাল্ট পাইছি। আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, আশা করি অনেক উপকৃত হবেন। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।